জয় যিশু আজ চৌঠা আগস্ট প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা দিনের প্রধান চিন্তা আমাদের চিত্ত যখন স্থির হয় তখন আমরা প্রাণহীন বা নিষ্ক্রিয় হয়ে পড়ি না আমি যে রজনীর নীরবতা পুষ্পের সৌরভ আমি আমি যে আবার পর্বতের উন্নত মহিমা তোমার অন্তরের শান্তিময় গৃহে করি আমি বাস সেথা যেথায় তোমার শান্ত হৃদয় দেয় মোড়ে স্নিগ্ধ বিশ্রাম উপদেশ অলসতা ও শক্তিহীনতা ধর্মজীবনের পথে প্রধান অন্তরায় আবার আমাদের হৃদয় যখন অনুপ্রেরণায় ভরপুর তখন আমরা ভাড়াক্লান্ত বা নির্জীব হতে পারি না চিত্তের স্থিরতায় আমরা কখনো বাহ্যিক কোনো উপায় অবলম্বনে লাভ করিতে পারি না আমরা অন্তরের স্থিরতা খুঁজে পাই হৃদয়ের অন্তঃস্থলে নীরব হৃদয় ভগবানের মহা আশীর্বাদ আমাদের বাইরের জীবন যখন স্থিরতা লাভ করে তখনই আমাদের অন্তর বিকাশের পথ খুলে যায় এই জন্যই মৌন অভ্যাস আমাদের বিশেষ সহায়তা ও উপকার করে প্রার্থনা হে প্রেমময় প্রভু আমার জীবনে তোমারই জয়জয়কার হোক তোমার পূর্ণ কৃপায় আমাকে পরিপূর্ণ করো আমাকে সর্বদা শান্তিতে এবং অন্তরের স্থিরতার মধ্যে রক্ষা করো মনের সকল দুর্ভাবনা ও বোঝা হতে আমাকে মুক্ত করো প্রভু আমি যেন অহরহ মনকে ভারমুক্ত রেখে কাজ করিতে পারি